হরিওঁ, জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রীশ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতসম উপদেশবাণী, পবিত্র ধৃতং প্রেম্ণা গ্রন্থের অষ্টম খণ্ড হতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা ঊনপঞ্চাশ। পরম কল্যাণ ভাজনেষু স্নেহের বাবা, প্রাণ ভরা স্নেহ ও আশিস নিও। মনে রাখিও, নিষ্ঠা একটা অসাধারণ বস্তু। ইহা যাহার আছে জগতে তাহার অসাধ্য কিছু নাই। যেই সৎসংকল্প একবার করিবে, তাহাকে সিদ্ধিদানের চেষ্টায় জোঁকের মতো লাগিয়া থাকিবে। লাঠি মারিয়াও কেহ যেন তোমাদিগকে কার্যসিদ্ধির পূর্ব পর্যন্ত স্থানভ্রষ্ট না করিতে পারে। একটা মাত্র ছেলে প্রতুল দেব মনে মনে সংকল্প করিয়াছিল আমাদের এখানে আনিবে। কল্পনাতীত ছিল বাধা, এত বাধা যে আমাদের কোথায় আনিয়া তুলিবে সেই স্থানের পর্যন্ত স্থিরতা ছিল না। অথচ তাহার পৈতৃক বাসভূমি এই গ্রামে। এখনো নয়টি উপার্জক পুত্রের পিতা গৃহে বিদ্যমান। নাস্তিক্য ভাব এবং দোষসন্ধি মন লইয়া কিছু বিজ্ঞ ব্যক্তি এই গ্রামে বিরাজমান। তাহার মধ্যে আমাদের আগমন সম্ভব করা বা অনুষ্ঠান সফল করা শ্রীমান প্রতুলের পক্ষে কল্পনাতীত। কিন্তু নিষ্ঠার বলে কি না হয়! তাহার সুদৃঢ়পণ, অকুণ্ঠ ত্যাগ, প্রাণ দিয়া হইলেও সংকল্প সফল করিবার অধ্যবসায় অনুষ্ঠানগুলিকে সাফল্য দিয়াছে। আমরা প্রাণ ভরা তৃপ্তি নিয়া গ্রামটি ছাড়িয়াছি। একটি লোক যদি দৃঢ়পণে কাজে নামে, বাধা আসিয়া তাহার নিষ্ঠার পরীক্ষা করিবে মাত্র, কাজ পণ্ড করিতে পারিবে না। বাধাকে গ্রাহ্য না করিয়া তোমরা প্রতিজনে নিষ্ঠার শক্তি পরখ করিয়া দেখো।
তোমাদের মধ্যে আমি প্রস্তাব গ্রহণ, তুমুল আলোচনা প্রত্যালোচনা পয়তারা যত দেখিতেছি, নিষ্ঠা তত দেখিতেছি না। আত্মবিশ্বাস না থাকিলে নিষ্ঠা আসে না, ঈশ্বর বিশ্বাস না থাকিলে আত্মবিশ্বাস আসে না। তোমরা নিষ্ঠাবান হও। হরিওঁ।